মানু, এই যে এই ফোনটা আমার মানু দেখছে। আমার মানু দেখো তোমার এটা ফোনের লুকটা শুধু দেখো কত সুন্দর, দুটো কালার, একটা ব্লু আছে। এই যে এই ফোনটা, অসির নতুন ফোন আসছে।
তো পুরো আইফোন 16 প্রো।
অসি আইফোন 14-এর ডিজাইন দেখো এইটা। অসির জন্য দেখো একদম হেভি ফোন। কে দিচ্ছে? আমার মানু দিচ্ছে, সেটা তো দেখতে হবে। নে অর্ডার মেরে দে এখন। মানু চল তো আমরা ফোন দেখি। ও এ করছে, আজকে অসির ফোন অর্ডার দেয়া হবে। মানু এ দেখো, এদিকে দেখো কি নিয়েছে গো। চারটি মগে লেবু নিয়েছে। চল খোল দেখি। আজকে অসির ফোন অর্ডার দেওয়া হচ্ছে। দেখো এটা কি ফোন আছে যেন। পিঙ্ক, দেখতে খুব সুন্দর। আমি এইটা আপাতত পছন্দ করেছি। আচ্ছা আর কি ফোন আছে দেখ। আর একটা সেই কি দেখিয়েছিলাম যেন, এই একটা, এই যে দেখো এই একটা ফোন দেখা হচ্ছে। এটা ব্লু। আচ্ছা এর দুটো কালার আছে, সিলভারও আছে। আবার এই দুটো দেখা হয়েছে। আর একটা দেখা হয়েছে দেখ, সেইটা রে, সেটা ওই পিঙ্কটার মতনই,
নেই, ওটা নেই,
ওটা 10 না কি একটা ছিল।
ওটা নেই।
হ্যাঁ নে তোল না দেখ।
আর তোর তুই পাঠিয়েছিলি।
ওইটাতেই আছে দেখ, নাকি ওইটা?
হুম,
না না এইটা নয়, এইটাও নয়, আর একটা। অনেকগুলো ফোন চয়েস করেছিলাম।
ওটাই রে, আর নেই।
এইটা না, এইটা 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 এইটাই মনে হয়,
এই দুটোই তো ছিল আবার কত।
ওইটাই। তা আমি আর একটা দেখেছিলাম, সেইটা কোথায় গেল?
হুম, ওটা কি আছে? আচ্ছা।
এটা তো দেখালাম, ওটা দেখেছিলাম, এ ভালো নয়, কিন্তু আমাদের ফাইনাল।
আবার নেমে পড়েছে।
মানু এখানে ফোন দেখা হচ্ছে। আচ্ছা ওই পিঙ্কটাই দেখ দেখি। হ্যাঁ দেখো এই ফোনটা, এদিকে দেখো, এইটা অর্ডার দিচ্ছি। মানু এই যে এই ফোনটা আমার মানু দেখছে। আমার মানু দেখো তোমার, এটা পাল্টাও না, পাল্টাও।
দেখো ফোনের লুকটা শুধু দেখো কত সুন্দর, দুটো কালার, একটা ব্লু আছে, ব্ল্যাকেও আছে, কিন্তু পিঙ্কটা ভালো লাগছে। ব্ল্যাকটা আবার স্টার স্টার দেয়া রয়েছে দেখছি।
ব্ল্যাকটা ডিজাইন আছে।
হ্যাঁ, ব্ল্যাকটা আবার ডিজাইন।
মেয়েদের জন্য পিঙ্কি ঠিক আছে।
এই যে এই ফোনটা, অসির নতুন ফোন আসছে।
তো পুরো আইফোন 16 প্রো।
অসি আইফোন 14-এর ডিজাইন দেখো এইটা কেমন করে বসেছে, কি হয়েছে দেখো, পছন্দ? হ্যাঁ, এটা হেভি ক্যামেরা, আমাদের ফোনে এখনো পর্যন্ত এই ক্যামেরা নেই, সব আপডেটেড ফোন তো, আমাদের সব পুরনো হয়ে গেছে। এই যে দেখে না,
স্ন্যাপড্রাগন 4 জেনারেশন। আমাদের এবার তো মাসি গেম খেলবে, তাই জন্য স্ন্যাপড্রাগন 4 জেনারেশন দিয়েছি।
5G। অসির একবারে হেভি ফোন, ওর খাটারা ফোন অসির জন্য দেখো একদম হেভি ফোন।
মাসি গেম খেলবে বসে।
কে দিচ্ছে? আমার মানু দিচ্ছে, সেটা তো দেখতে হবে। নে অর্ডার মেরে দে, এখন অর্ডার করা হবে। আমার মানু দিচ্ছে বলে কথা, অর্ডার করে দে। আমাদের রাতের খাবার রেডি, দেখিয়ে দাও কি কি হয়েছে একটু। দেখো আমরা এখন ডিনার করব, লাড্ডু আর আম। কড়াটা তুলে দেখিয়ে দাও, হটপটে আছে রুটি আর ওই যে আলু ভাজা হয়ে গেছে। ও আমার মানু ঠাকুরের প্রসাদ খাচ্ছে, একটুখানি প্রসাদ দিয়েছে একটা এত বড় থালায়, লোক ভাববে এক থালা কি খাচ্ছে। এই মানু, অচির ফোন অর্ডার হয়ে গেছে। করেছিস অর্ডার? অর্ডার হয়ে গেছে এখানে
কালকে আসবে।
মা দেখো,
দেখো, কালকে আসবে।
A B
arriving, দাঁড়া দেখি দি ভালো করে, arriving tomorrow by 11 PM।
C C C, এ দেখো সি মা, সি, এখানে সি।
অসীমের phone order হয়ে গেছে। অসীম ফোন অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ, এ দেখো জি জি A B.
চলো আমরা এবার ডিনার করে নিই। Bye bye.